হুশিয়ারি দিচ্ছি কলকাতার রাজপথ থেকে যে মুসলমান কিন্তু সিংহের জাত মুসলমান কিন্তু কাপুরুষ নয় আমরা কিন্তু চুরি পরে হাতে বসে বাড়িতে বসে নেই জন্য দিল্লি যেতে হয় তারপরে আমরা দিল্লিতে যাব ওখানে গিয়ে আন্দোলন করব জেল কাটতে হলে জেল কাটব আমাদের পূর্বপুরুষদের মতো যদি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দিতে হয় তারপরেও দেব নিজের রক্তকে বিলিয়ে দেব নিজের যানকে বিসর্জন দেব সম্পত্তি সেই অখাব সম্পত্তি কেন্দ্র সরকার মোদী সরকার বিল পাশ করেছে কি বলবেন সর্বপ্রথম আমরা এটা বলতে চাই আমরা ইতিপূর্বেও দেখেছি এই ভারতবর্ষের মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য তাদের ওপর নির্যাতনের স্টিম রোলার চালানোর জন্য আমাদের কেন্দ্রীয় সরকার অর্থাৎ অপদর্থ নরেন্দ্র মোদী সরকার তিনি এই মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য এদের ঐতিহ্যকে শেষ করে দেওয়ার জন্য তিনি এনআরসি এবং এনপিআর সি এ সি সমস্ত আইন লাগু করার চেষ্টা করেছিল আমরা আবারও দেখছি আজকে দু সাল আসার পরে তারপরে পঁচিশ সালে আজকের দিনেও অকাত সম্পত্তি অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা তাদের জাতির জন্য তাদের কর্মের মানুষদের জন্য যেটা উৎসর্গ করে দিয়েছে অর্থাৎ মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকা এই সমস্ত এই জাতীয় জিনিসগুলো এগুলো তারা দিল্লির কালো থাবা মারার জন্য অর্থাৎ এই সমস্ত আমাদের অস্তিত্বকে মিটিয়ে দেওয়ার জন্য চক্রান্ত চালাচ্ছে আপনাদেরকে মাথায় রাখতে হবে নরেন্দ্র মোদীকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি কলকাতার রাজপথ থেকে যে মুসলমান কিন্তু সিংহের জাত মুসলমান কিন্তু কাপুরুষ নয় আমরা কিন্তু চুরি পরে হাতে বসে বাড়িতে বসে নেই আপনাদের স্টাডি করতে বলছি আমাদের পূর্বপুরুষরা দেশের জন্য কি করেছেন আলেমোলামারা দেশের জন্য কি করেছেন সেটা আপনারা একবার পড়ুন আপনারা এই ইতিহাসকে পড়ে তারপরে মুসলমানদের নামে কথা বলার চেষ্টা করুন আপনাদেরকে আমি কথা জানিয়ে দিচ্ছি ব্রিটিশকে দুশত বছর যে ব্রিটিশ এই ভারতবর্ষে শোষণ শাসনের নামে শোষণ করেছিল অর্থাৎ ভারত ভারতীয়দের ভারতবাসীদের তাদের নির্যাতন নিপীড়ন নির্যাতন অত্যাচার অত্যাচারে স্টিম রুলার চালিয়েছিল এই মোলামা মাথায় টুপিওয়ালা আর এই ভারতীয় বা সমস্ত সম্প্রদায়ের মানুষ তাদের কাঁধ রেখে টন টন রক্ত দিয়ে নিজের মাতৃভূমিকে রক্তে রক্তাক্ত করে কিন্তু দুশত বছর কুচক্রি ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিল এটা মাথায় রাখতে হবে যদি তাম ভারতের মুসলমান সহ পিছিয়ে পড়া দলিত আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ যদি জাগ্রত হয় আর রাজপথে নামে নরেন্দ্র মোদী কিন্তু পালানোর রাস্তা খুঁজে পাবে আমরা এতদিন দেখেছি যে মসজিদ এবং মাদ্রাসা একের পর এক ভাঙা চলেছে ভাঙা হয়েছে বিজেপির পক্ষ থেকে এবং শিক্ষা না দিয়ে মাস্টার না দিয়ে সেই মাদ্রাসাগুলো বন্ধ করা হয়েছে এখন ডাইরেক্ট বিল পাশ করছে ইতিপূর্বেও যেটা বললাম এক কথায় তারা চাচ্ছে একদম সুকৌশলে মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দেওয়া মুসলমানদেরকে শেষ করে দেওয়ার কিন্তু এটা তো কোনো দিন সম্ভব নয় কারণ আমাদের পূর্বপুরুষরা আমরা এই দেশেই জন্মগ্রহণ করেছি আর এটাও আমরা বলতে চাই আমাদের মৃত্যুর পরে কবরটাও এই ভারতের মাটিতে হবে আমরা কোনো ভাড়াটিয়া হিসাবে এই ভারতে বাস করি না আমরা এই ভারতের যোগ্য সন্তান এই ভারতের আমরা কী সন্তান আমরা এখানে ভাড়াটিয়া হিসাবে নেই অর্থাৎ ডক্টর বি আর আম্বেদকর বলেছেন নিজের স্বাধীনতা নিজেকে বুঝে নিতে হবে ছিনিয়ে নিতে হবে আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিতে আমাদের অধিকার বুঝে নিতে সমস্ত কমিউনিটির মানুষকে আমি বলবো ঐক্যবদ্ধভাবে ইউনিটি তৈরি করে আসুন ব্রিটিশদের যেমন বিতাড়িত করেছিলাম এদেরকেও সাত সমুদ্র তেরো নদী পার করে ছাড়ব তাই আমি হিন্দু ভাইদের কাছে অনুরোধ করব পিছিয়ে আপনারা যদি আমাদের এই আন্দোলনের যুক্ত না হন তাহলে আমরা আশঙ্কা বোধ করছি যে আপনাদের যে হিন্দু হিন্দুদের পূর্বপুরুষদের জন্য যে সম্পত্তি তারা উৎসর্গ করে দিয়েছেন অর্থাৎ দেবত্ব সম্পত্তি সেটাও কিন্তু দিল্লির কালো থাবা পড়তে পারে তাই আমাদের এই আন্দোলনে আপনারা যোগ দিন কাজে কাজ মিলিয়ে পায়ে পা মিলিয়ে কলকাতার রাজপথ থেকে শুরু করে দিল্লি পর্যন্ত আমরা আন্দোলন সংগঠিত করব আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হন যেমনভাবে আমাদের পূর্বপুরুষরা ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশকে বিতাড়িত করেছিল আপনারাও আমাদের সঙ্গে আসুন এই ব্রিটিশদের উত্তর সূর্য অর্থাৎ নরেন্দ্র মোদী এদের চক্রান্তকে আমরা ধুলিস করে আমরা এই সম্প্রীতির ভারতে আমরা সম্প্রীতির বাতাবরণ নিয়ে প্রতিটা মানুষের কাছে আমরা যাব কিন্তু কেন্দ্র সরকার বলছে যে মুসলিম সমাজকে ভালোর জন্য এই অকাব বিল পাশ করা হয়েছে তাদের যদি মুসলমানদের নিয়ে এত উদারতা থাকত মুসলমানদের নিয়ে যদি এত ভালো মুসলমানদের ডেভেলপমেন্ট নিয়ে যদি তারা চিন্তা করতো আপনাদের ছোট্ট একটা ইনফরমেশান দিচ্ছি আপনারা যাচাই করে নেবেন অন ক্যামেরা বলছি মুসলমানদের যদি উনি দরদি হয়ে থাকেন তাহলে ওনার এমপি সভায় তারপরে বিধানসভায় তারপরে তারপরে আপনার মন্ত্রীর মধ্যে কোনো একটা মুসলিম আছে কিনা আপনারা দেখুন যদি উনি প্রকৃত মুসলমানদের দরদি হয়ে থাকতেন তাহলে অবশ্যই তিনি কোনো তালার মন্ত্রী সবাই মুসলমান ক্যান্ডিডেট রাখতেন কিন্তু রকম মুসলিমদের ক্যান্ডিডেট রাখেনি বরঞ্চ দিনের পরে দিনে মুসলমানদেরকে সুকৌশলে চক্রান্ত করে শেষ করে দেওয়া চক্রান্ত করছে অর্থাৎ এই যে কথাটা তিনি বলছেন বা অমিত শাহজি গৃহমন্ত্রী তিনি যে কথাটি বলছেন এটা মানুষকে ভুল বোঝাচ্ছে মানুষকে ভুল বার্তা দিচ্ছে মানুষকে মিস ইউজ করে মিসগাইড করার চেষ্টা করছে আমরা সচেতন মানুষ আমরা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমরা এডুকেশন নিয়ে শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছি আমরা এই কুচক্রে এবং এই পাতা এই পৌরচনে আমরা কেউ পাদে পড়ি আপনাদের এই আন্দোলন কি দিল্লি পর্যন্ত পৌঁছাবে অবশ্যই আমাদের এই আন্দোলন গ্রাম পরিবেশ থেকে আমরা শুরু করেছি গ্রামগঞ্জ থেকে শুরু করে আজকে কলকাতার রাজপথে এসেছি এরপরে আমরা হুঁশিয়ারি দিয়ে বলছি সমস্ত সম্প্রদায়ের মানুষ দলিত আদিবাসী হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ যদি আমাদের প্রয়োজন হয় নিজেদের হক অধিকার লড়াইয়ের জন্য নিজেদের অস্তিত্ব যদি টিকিয়ে রাখার জন্য দিল্লি যেতে হয় তারপরে আমরা দিল্লিতে যাব ওখানে গিয়ে আন্দোলন করব জেল খাটতে হলে জেল খাটবো আমাদের পূর্বপুরুষদের মতো যদি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দিতে হয় তারপরে দেবো নিজের রক্তকে বিলিয়ে দেব। নিজের জানকেও বিসর্জন দেব নিজের পুত্রকে তিমার নিজের বিধবা করে নিজের স্ত্রীকে বিধবা করে আমাদের পূর্বপুরুষরা যেমন দেশের সম্প্রীতি অক্ষুণ্ণতা রেখেছিল আমরাও সেটা করব। এটাই আপনাদের কাছে আমি বার্তা দিচ্ছি এই মুসলিম সমাজের জন্য কি বার্তা দেবেন মুসলিম সমাজের জন্য একটাই আমি ছোট্ট বার্তা দেব যে আমাদের কোরআন এক আমাদের নবী এক আমাদের ধর্ম এক অর্থাৎ আমাদের পরিচয় যখন মুসলমান আমরা কোনো ভেদাভেদ না করে নিজেদের মধ্যে কোনো রকম অশান্তি না করে সমস্ত এক ছাতা তলে এক ছত্রছায় আমরা ইউনিটি তৈরি করে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করি কারণ আমরা জানি একের বোঝা দশের লাঠি আমরা যখনই একসাথে লড়াই করব এই অধিকার ছিনিয়ে নিতে আমরা সক্ষম হব সেই জন্য আমি অনুরোধ করব সকলে একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে আসুন সকলে আন্দোলন সংগঠিত করি আপনার নামও পরিচয় আমার নাম আরিফ বিল্লাহ আমি একটা সংগঠন অল ইন্ডিয়া ওলামা পরিষদের চেয়ারম্যান এবং আমার বাড়ি বসে